এক সময়ের কথা, একটি গ্রামে রামদিন নামের একজন খুব বড় জমিদার বাস করতেন। তার শত শত বিঘা জমি ছিল, বড় বড় প্রাসাদ ছিল এবং সিন্দুকগুলি সোনা রূপায় ভরা ছিল। কিন্তু তার একটি খারাপ অভ্যাস ছিল, তিনি ছিলেন খুব কৃপণ। এত কৃপণ যে নিজের রান্নাতেও লবণ মেপে মেপে দিতেন। রামদিনের স্ত্রীর নাম ছিল গঙ্গা। তিনিও স্বামীর চেয়ে কম কৃপণ ছিলেন না। স্বামী স্ত্রী মিলে প্রতিটি পয়সার হিসাব রাখতেন। ঘরে কাজ করা চাকরদের এত কম মাইনে দিতেন যে বেচারারা প্রায় না খেয়ে ঘুমাত। রামদিনের এত জমি ছিল যে তিনি চাইলে পুরো গ্রামের মানুষকে খাওয়াতে পারতেন, কিন্তু তার মন এত ছোট ছিল যে তিনি কাউকে এক মুঠো শস্য বিনামূল্যে দিতে রাজি হতেন না। যখনই কোনো কৃষক তার জমিতে চাষ করতে আসত, রামদিন তাকে এমন কঠিন শর্ত দিত যে বেচারা কৃষক ভয় পেয়ে পালিয়ে যেত। শোনো ভাই, রামদিন বলত, যদি আমার জমিতে চাষ করতে চাও তবে প্রথমে এক বস্তা সোনা বন্ধক রাখো, তারপর ফসলের অর্ধেক আমাকে দেবে। আর হ্যাঁ, যদি ফসল নষ্ট হয় তাহলে আমি তোমার গরু মহিষ সব নিয়ে নেব। এমন কথা শুনে কোন কৃষক তার জমিতে কাজ করতে রাজি হতো? ধীরে ধীরে রামদিনের সমস্ত জমি খালি পড়ে থাকতে শুরু করল। বছরের পর বছর এভাবেই চলতে থাকল। রামদিনের উর্বর জমি ধীরে ধীরে অনুর্বর হতে লাগল। যেখানে একসময় সবুজ ফসল ফলত, সেখানে এখন কেবল কাঁটাযুক্ত ঝোপ আর বুনো ঘাস জন্মাত। একদিন রামদিন তার জমি দেখতে গেলেন। দৃশ্যটি দেখে তার মন ভেঙে গেল। যে জমি একসময় সোনার মতো ঝলমল করত, তা এখন কালো আর শুষ্ক হয়ে পড়ে আছে। তিনি এক মুঠো মাটি তুলে নিলেন, কিন্তু তা বালির মতো হাত থেকে গলে গেল। হায় রাম! রামদিন মাথায় হাত দিলেন, আমার জমির কি অবস্থা হয়েছে! তিনি বিষণ্ণ মনে বাড়ি ফিরে এলেন। সেই রাতে তার ঘুম এল না। তার স্ত্রী গঙ্গা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, আজ এত চিন্তিত কেন? রামদিন দীর্ঘশ্বাস ফেলে বললেন, আরে, আমাদের জমি নষ্ট হয়ে গেছে, এখন আর সেখানে কিছুই জন্মায় না। পরের কয়েকদিন রামদিন অনেক ভাবলেন, কিন্তু কোনো সমাধান খুঁজে পেলেন না। তিনি অনেক পণ্ডিতকে ডাকলেন, অনেক জ্যোতিষীর পরামর্শ নিলেন, কিন্তু কেউই সঠিক পথ দেখাতে পারলেন না। একদিনের কথা, গ্রামে একজন সাধু এলেন। তিনি খুব সরল সাদা মানুষ ছিলেন। তার মুখে ছিল এক অদ্ভুত শান্তি, তার চোখে ছিল এক ভিন্ন তেজ, যেন তিনি সবকিছু দেখতে পান। একদিন সাধু রামদিনের প্রাসাদের সামনে দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন রামদিন তার দরজায় বিষণ্ণ হয়ে বসে আছেন। সাধু থেমে বললেন, কি হয়েছে বাবা, এত চিন্তিত কেন? রামদিন সাধুকে তার সব সমস্যার কথা জানালেন, কিভাবে তার জমি অনুর্বর হয়ে গেছে, কিভাবে এখন আর সেখানে কিছু জন্মায় না। সাধু হেসে বললেন, বাবা, জমিও মানুষের মতো হয়। যদি তুমি তাকে ভালোবাসা দাও, তার যত্ন নাও, তবে সে তোমাকে হাজার গুণ ফিরিয়ে দেবে। কিন্তু যদি তুমি কেবল তার কাছ থেকে নিতে থাকো আর কিছুই না দাও, তবে সেও তোমাকে কিছু দেবে না।
রামদিন চুপ হয়ে গেলেন। তিনি যেন নিজের ভুল বুঝতে পারলেন। সাধু এগিয়ে বললেন, কিন্তু ভয় পেও না, প্রতিটি সমস্যারই কোনো না কোনো সমাধান থাকে। তোমার জমিকে আবার উর্বর করা সম্ভব। রামদিনের চোখ ঝলমল করে উঠল। কি করতে হবে বাবা? সাধু তার ঝুলি থেকে একটি ছোট পুটলি বের করলেন। এই নাও, এই শিকড়গুলি নিয়ে তুমি প্রতিদিন সকালে উঠে একটি মন্ত্র জপ করবে, টানা তিন মাস, একদিনও বাদ না দিয়ে। সাধু রামদিনের কানে ফিসফিস করে মন্ত্রটি বললেন। তারপর বললেন, মনে রেখো, এই মন্ত্রটি খুব শক্তিশালী। তিন মাস পর তুমি একটি জিনকে পাবে, সে তোমার সব ইচ্ছা পূরণ করে দেবে। রামদিনের বিশ্বাস হল না, কিন্তু তার কাছে অন্য কোনো উপায়ও ছিল না। তিনি ভাবলেন, চলো চেষ্টা তো করে দেখি। পরের দিন থেকে রামদিন মন্ত্র জপ শুরু করলেন। ভোর চারটায় উঠতেন, স্নান করে বসে মন্ত্র বলতেন। প্রথম দিকে তার খুব কষ্ট হতো, কিন্তু রামদিন হাল ছাড়লেন না। তিনি প্রতিদিন মন্ত্র জপ করতে থাকলেন। এক মাস কাটল, তারপর দুই মাস, তারপর তিন মাস। তিন মাস পূর্ণ হওয়ার দিন কিছু অদ্ভুত ঘটল। সেই রাতে রামদিন ঘুমিয়েছিলেন। তখনই তিনি একটি তীব্র আলো দেখতে পেলেন। তিনি ঘাবড়ে গিয়ে উঠে বসলেন। তিনি দেখলেন যে তার ঘরে একটি অদ্ভুত উজ্জ্বলতা ছড়িয়ে পড়েছে। তখনই সেই আলো থেকে একটি আওয়াজ এলো, ও রামদিন, তুমি আমাকে ডেকেছ? রামদিনের তো হুঁশ উড়ে গেল। তিনি কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলেন, তুমি কে? আমি জিন, আওয়াজ এলো। তুমি তিন মাস ধরে যে মন্ত্র জপ করেছ, তাতে আমি তোমার সঙ্গে আবদ্ধ হয়ে গেছি। এখন তুমি আমার মালিক। ধীরে ধীরে সেই আলো কমে গেল এবং রামদিনের সামনে একটি বিশাল আকৃতি দাঁড়িয়ে গেল। সে ছিল জিন। তার শরীর ছিল উজ্জ্বল, চোখ ছিল লাল এবং মাথায় ছিল একটি অদ্ভুত পাগড়ি। রামদিন সাহস করে জিজ্ঞাসা করলেন, তাহলে তাহলে কি তুমি সত্যি আমার কাজ করবে? জিন মাথা নাড়ল, হ্যাঁ মানিক, তবে কিছু শর্ত আছে। কেমন শর্ত? রামদিন জিজ্ঞাসা করলেন। জিন বলল, আমাকে সবসময় কিছু না কিছু কাজ করতে হয়। আমি এক মুহূর্ত কাজ ছাড়া থাকতে পারি না। যদি তুমি আমাকে একটি কাজ দাও, আমি তা সঙ্গে সঙ্গে শেষ করে দেব। আর যেই সেই কাজ শেষ হবে, আমার দ্রুত পরের কাজ চাই। যদি তুমি আমাকে সঙ্গে সঙ্গে কাজ দিতে না পারো, তবে আমি তোমাকে ছেড়ে চলে যাব। রামদিন ভাবলেন, এ তো খুব সহজ, আমার কাছে তো অনেক কাজ আছে। জিন আরও বলল, তবে আরেকটি কথা আছে মালিক, যদি আমার কোনো ভুল হয়, যদি আমি কোনো কাজ ভুল করি, তবে আমি চিরকালের জন্য তোমার এবং তোমার স্ত্রীর সঙ্গে থাকব, আর কখনো যাব না। রামদিন এটা শুনে খুব খুশি হলেন। তিনি ভাবলেন, বাহ, যদি সে ভুল করে তবে চিরকালের জন্য আমার কাছে থাকবে। তিনি সঙ্গে সঙ্গে বললেন, ঠিক আছে, আমি রাজি। রামদিন জিনকে প্রথম কাজটি দিলেন, আমার জমিকে আবার উর্বর করে দাও। পরের দিন সকালে যখন রামদিন ঘুম থেকে উঠে তার জমি দেখতে গেলেন, তখন তার চোখ ছানা বড়া হয়ে গেল। যে জমি কাল পর্যন্ত শুষ্ক ছিল, তা আজ সবুজ হয়ে গেছে। কিন্তু সেই সন্ধ্যায় জিন আবার হাজির হল।
কাজ হয়ে গেছে মালিক, এবার পরের কাজ বলুন। রামদিন বললেন, আমার পুরনো প্রাসাদটিকে নতুন করে দাও। হয়ে গেছে মালিক, জিন বলল এবং চোখের পলকে কাজ শেষ হয়ে গেল। এভাবে জিন প্রতিটি কাজ মুহূর্তের মধ্যে শেষ করে দিত এবং সঙ্গে সঙ্গে পরের কাজ চাইত। রামদিনকে নতুন কাজ খুঁজতে খুঁজতে নাজেহাল হতে হল। কিছুদিনের মধ্যেই রামদিনের অবস্থা খারাপ হয়ে গেল। সে দিনরাত কাজ নিয়ে ভাবতে থাকত। জিন এত দ্রুত কাজ করত যে রামদিন নতুন কাজ ভাবার সময়ই পেতেন না। একদিন রামদিন তার স্ত্রী গঙ্গার কাছে এলেন। তিনি খুব অস্থির ছিলেন। শোনো, এই জিন তো আমার জীবন নিয়ে নেবে। সে এত দ্রুত কাজ করে যে নতুন কাজ ভাবার সময়ই পায় না। গঙ্গা তার স্বামীকে বোঝালেন, তুমি জিনকে এমন কিছু কাজ দাও যা সহজ কিন্তু সময় লাগে। কিন্তু কোনো কাজই জিন মুহূর্তের মধ্যে শেষ করে দিত। রামদিন এখন পাগল হওয়ার উপক্রম। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। একদিন গ্রামের প্রবীণ মোড়ল রামদিনের সাথে দেখা করতে এলেন। রামদিন তাকে সব কথা খুলে বললেন। মোড়ল সব শুনলেন এবং হাসলেন। তুমি জিনকে বলো যে সে যেন তোমার স্ত্রী গঙ্গার কাছে জিজ্ঞাসা করে তার কি কাজ চাই। মহিলারা বাড়ির কাজ বেশি বোঝেন। হয়তো তোমার স্ত্রী এমন কোনো কাজ বলতে পারবেন যাতে জিন ফেসে যায়। রামদিনের এই কথাটি মনে ধরল। সেই সন্ধ্যায় যখন জিন এলো, রামদিন বললেন, শোনো, এখন থেকে তুমি আমার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করবে যে সে কি কাজ করাতে চায়। পরের দিন সকালে জিন গঙ্গার কাছে গেল। মালকিন, আজ কি কাজ আছে? গঙ্গা ভাবলেন। হঠাৎ তার একটি কথা মনে পড়ল। তার এক বান্ধবী তাকে বলেছিল যে কুকুরের লেজ সোজা করতে হলে সেটিকে একটি মোটা বাঁশের ভিতরে ঢুকিয়ে বেঁধে দিতে হয়। গঙ্গা হাসলেন। তিনি বললেন, শোনো জিন, ওই যে কুকুরটি উঠোনে বসে আছে, ওর লেজটি বাঁকা, তুমি ওর লেজটি সোজা করে দাও। জিন কুকুরটির লেজ ধরল এবং জোরে টেনে সোজা করে দিল। হয়ে গেছে মালকিন। কিন্তু যেই না সে লেজটি ছাড়ল, সেটি আবার বেঁকে গেল। জিন আবার চেষ্টা করল, কিন্তু একই ফল হল, লেজ আবার বেঁকে গেল। জিন চিন্তিত হয়ে পড়ল। সে ভাবল, এ কেমন কাজ? জিন সারা দিন সেই কাজটি নিয়েই পড়ে রইল। সে নানাভাবে চেষ্টা করতে থাকল। কখনো লেজ গরম জলে ভেজাত, কখনো ঠান্ডা জলে, কিন্তু কিছুই কাজে এলো না। সন্ধ্যায় রামদিন বাইরে থেকে ফিরলেন। তিনি দেখলেন যে জিন উঠোনে কুকুরের লেজ ধরে বসে আছে এবং তাকে চিন্তিত দেখাচ্ছে। কি হয়েছে? রামদিন জিজ্ঞাসা করলেন। জিন দুঃখিত স্বরে বলল, মালিক, মালকিন আমাকে একটি কাজ দিয়েছিলেন, কিন্তু আমি সেই কাজটা করতে পারছি না। তিনি চান যে আমি এই কুকুরটির লেজ সোজা করে দিই, কিন্তু এই লেজ সোজা হচ্ছে না। রামদিনের মুখে একটি অদ্ভুত হাসি এলো। তিনি তার স্ত্রীর চালাকি বুঝতে পারলেন। রাতে জিন আবার রামদিনের কাছে এলো। তার মুখ ছিল বিষণ্ণ। মালিক, আমি খুব লজ্জিত, আমি মালকিনের কাজ পুরো করতে পারিনি। রামদিন জিজ্ঞাসা করলেন, তাহলে তোমার ভুল হয়েছে? জিন মাথা নিচু করল, হ্যাঁ মালিক।
তাহলে এখন? রামদিন জিজ্ঞাসা করলেন। জিন দীর্ঘশ্বাস ফেলে বলল, এখন শর্ত অনুযায়ী আমাকে চিরকালের জন্য আপনার সাথে থাকতে হবে। রামদিন খুব জোরে হেসে উঠলেন, হা হা হা, তুমি এত শক্তিশালী, অথচ একটি কুকুরের লেজ সোজা করতে পারো না? জিন বলল, মালিক, কুকুরের লেজ জন্ম থেকেই বাঁকা হয় এবং বাঁকাই থাকে, কোনো শক্তিই এটিকে সোজা করতে পারে না। রামদিন বললেন, ঠিক আছে, তোমাকে আমাদের সাথে চিরকালের জন্য থাকতে হবে। কিন্তু পরের মুহূর্তেই জিন বলল, মালিক, এখন যখন আমি আপনার চিরকালের চাকর, তখন আমাকে কাজ দেওয়ার শর্তটিও শেষ হয়ে গেল। এখন আমি কেবল সেই কাজই করব যা আমার কাছে সঠিক মনে হবে। রামদিনের মুখ হাঁ হয়ে গেল। মানে কি? জিন হাসল, মানে এই মালিক, যে এখন আমি আপনার প্রকৃত চাকর। এখন আমি নিজের ইচ্ছামতো কাজ করব, যখন আমার সঠিক মনে হবে তখন করব। রামদিন নিজের ভুল বুঝতে পারলেন। গঙ্গা বাইরে এলেন। এটা ঠিক, তুমি ঠিক বলছ, আমরা তোমাকে বাধ্য করব না। রামদিন তখনও চিন্তিত ছিলেন। তিনি বললেন, কিন্তু যদি তুমি কাজ না করো তবে লাভ কি? জিন বলল, মালিক, আমি কাজ করব, তবে এখন আমি সেই কাজই করব যা সঠিক, যা আপনার এবং অন্যের মঙ্গলের জন্য। কিছুদিন কেটে গেল। রামদিন মন খারাপ করে থাকতেন, কিন্তু একদিন যখন তিনি তার খেতে গেলেন, দেখলেন যে পুরো ক্ষেত লাঙল দেওয়া। জিন রাতে ক্ষেত লাঙল দিয়ে এসেছিল। আমি দেখলাম যে ক্ষেতটি বীজ বোনার জন্য তৈরি ছিল না, তাই আমি রাতে লাঙল দিয়ে দিয়েছি, জিন বোঝাল। রামদিন খুব খুশি হলেন। সেই দিনের পর থেকে জিন প্রতিদিন কিছু না কিছু ভালো কাজ করত। একদিন গ্রামে একজন গরিব মানুষ এলেন, তার নাম ছিল মোহন। তার স্ত্রী খুব অসুস্থ ছিলেন। তিনি রামদিনের কাছে এলেন, মালিক, আমাকে কিছু টাকা ধার দিন, আমি আমার স্ত্রীর চিকিৎসা করাতে চাই। রামদিন তাকে দেখলেন। প্রথমে তার মনে হল যে তিনি মানা করে দেবেন, কিন্তু তারপর তিনি ভাবলেন যে জিন যদি এটা দেখে তবে সে রাগ করবে। তিনি বললেন, ঠিক আছে, আমি তোমাকে টাকা দিচ্ছি। জিন এই সব দেখছিল। সে রামদিনের কাছে এসে বলল, মালিক, আপনি খুব ভালো কাজ করেছেন, আপনার মন পরিবর্তন হচ্ছে। কিছুদিন পর গ্রামে একটি বড় সমস্যা এলো। গ্রামের কাছাকাছি নদীতে বন্যা এলো। জল খুব দ্রুত বাড়ছিল। গ্রামের সবাই চিন্তিত ছিলেন। সবাই বাঁধের কাজে লেগে গেলেন, কিন্তু বাঁধ বারবার ভেঙে যাচ্ছিল। তখনই জিন সেখানে এলো। সে রামদিনকে বলল, মালিক, আমি বাঁধ তৈরি করতে পারি। রামদিন সঙ্গে সঙ্গে বললেন, তাড়াতাড়ি করো। জিন তার জাদুকরী শক্তি ব্যবহার করল। সে বড় বড় পাথর তুলে নিল এবং নদীর তীরে একটি মজবুত বাঁধ তৈরি করে দিল। জল থেমে গেল, গ্রাম রক্ষা পেল। সবাই জিনের প্রশংসা করতে লাগল। রামদিনের প্রথমবার ভালো লাগল। তিনি ভাবলেন যে জিন কেবল তাকেই নয়, বরং পুরো গ্রামকে সাহায্য করেছে। সেই রাতে রামদিন জিনকে ডাকলেন, শোনো, আজ তুমি খুব ভালো কাজ করেছ, তুমি পুরো গ্রামকে বাঁচিয়েছ।
জিন মাথা নিচু করল, এটা আমার কর্তব্য ছিল মালিক। রামদিন ভাবলেন, তার আগের জীবন মনে পড়ল, কিভাবে তিনি কেবল নিজের কথাই ভাবতেন, কিভাবে তিনি অন্যদের সাহায্য করতেন না। তার লজ্জা হল। তিনি জিনকে বললেন, তুমি ঠিক বলছ, আমি খুব ভুল ছিলাম। আমাকে বলো যে আমার কি করা উচিত। জিন বলল, মালিক, অন্যদের সাহায্য করুন, আপনার সম্পদ ভাগ করে দিন। রামদিন মাথা নাড়লেন, ঠিক আছে, আমি তাই করব। পরের দিন থেকে রামদিন বদলে গেলেন। তিনি গ্রামের গরিব মানুষদের তার জমিতে চাষ করার জন্য দিলেন। তিনি বললেন যে তারা ফসলের যে অংশ দিতে পারবে সেটাই দেবে। কৃষকরা খুব খুশি হলেন। শীঘ্রই পুরো জমি সবুজ হয়ে গেল। রামদিন একটি ছোট স্কুলও খুললেন। তিনি একটি ছোট হাসপাতালও তৈরি করালেন, যেখানে গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা হতো। ধীরে ধীরে রামদিনের খ্যাতি দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়ল। যে লোকেরা আগে তাকে ঘৃণা করত, তারা এখন তাকে সম্মান করতে লাগল। একদিন সেই সাধু আবার গ্রামে এলেন। তিনি রামদিনের সাথে দেখা করতে এলেন। রামদিন তাকে খুব সম্মানের সাথে স্বাগত জানালেন। সাধু হাসতে হাসতে বললেন, বাবা, আমি খুব খুশি, তুমি বদলে গেছ। রামদিন মাথা নিচু করলেন, বাবা, এটা সব আপনার এবং জিনের কারণে হয়েছে। সাধু বললেন, না বাবা, এই সব তোমার ভেতরেই ছিল, জিন কেবল তোমাকে পথ দেখিয়েছে। সেই দিন সন্ধ্যায় গ্রামে একটি বড় সভা হল। মোড়ল রামদিনের প্রশংসা করলেন। রামদিন সবার সামনে বললেন, ভাইরা, আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি। আমি আগে খুব খারাপ ছিলাম, কিন্তু এখন আমি বদলে গেছি। সবাই হাততালি দিলেন। সেই রাতে রামদিন জিনকে ডাকলেন, তুমি কেন ইচ্ছে করে আমার স্ত্রীকে কুকুরের লেজ সোজা করার কাজ দিতে বলেছিলে? জিন হাসল, আমি চেয়েছিলাম যে আমি আপনার সাথে সব সময় থাকি, তবে বাধ্য হয়ে নয়, বরং নিজের ইচ্ছায়। যখন আমি বাধ্য হয়ে কাজ করতাম, তখন আমি কেবল কাজ করার একটি যন্ত্র ছিলাম, কিন্তু এখন আমি আপনার পরিবারের অংশ। এখন আমি আপনাকে সঠিক পথ দেখাতে পারি। এখন আমি কেবল আপনার কাজ করি না, বরং আপনাকে একজন ভালো মানুষও বানাতে পারি। রামদিন সব কিছু বুঝতে পারলেন। তিনি জিনকে জড়িয়ে ধরলেন, তুমি সত্যি খুব বুদ্ধিমান, তুমি আমাকে বাঁচিয়েছ। গঙ্গাও সেখানে এলেন। তিনি বললেন, যদি জিন তোমার সব কথা মানতে থাকত, তবে তুমি আরও খারাপ হতে পারতে, তুমি তাকে দিয়ে ভুল কাজও করাতে পারতে। কিন্তু এখন যখন সে নিজের ইচ্ছায় কাজ করে, তখন সে কেবল ভালো কাজই করে। রামদিন মাথা নাড়লেন, তোমরা দুজনেই ঠিক, আমি বুঝে গেছি। সেই রাতে তিনজন একসঙ্গে খাবার খেলেন। তারা খুব খুশি ছিলেন। রামদিন অনুভব করলেন যে সত্যিকারের সুখ অর্থে নয়, বরং অন্যদের সাহায্য করার মধ্যে রয়েছে। পরের কয়েক বছরে রামদিন আরও ভালো মানুষ হয়ে গেলেন। তিনি তার পুরো জীবন গ্রামের মানুষের সেবায় উৎসর্গ করলেন। জিন সব সময় তার সাথে থাকত এবং তার প্রতিটি ভালো কাজে সাহায্য করত।
একদিন রামদিন গ্রামের সমস্ত মানুষকে জড়ো করলেন। তিনি বললেন, ভাইয়েরা, আজ আমি আপনাদের সবাইকে একটি কথা বলতে চাই। আগে আমি ভাবতাম যে আমার শক্তি আমার ধনে। আমি ভাবতাম যে আমি যত বেশি জমা করব, তত বেশি শক্তিশালী হব। কিন্তু আমি ভুল ছিলাম। লোকেরা চুপ করে শুনছিল। রামদিন এগিয়ে বললেন, আসল শক্তি অন্যদের সাহায্য করার মধ্যে। যখন আমরা আমাদের ধন ভাগ করে দিই, তখন তা কমে যায় না, বরং বাড়ে। যখন আমরা অন্যদের খুশি করি, তখন আমরা নিজেরাও খুশি হই। সবাই হাততালি দিলেন। একজন বৃদ্ধ কৃষক উঠে দাঁড়ালেন। রামদিনজি, আপনি সত্যি বলেছেন। আগে আপনি খুব কৃপণ ছিলেন। আপনার এত কিছু ছিল, তবুও আপনি খুশি ছিলেন না। কিন্তু এখন যখন আপনি সবাইকে দেন, তখন আপনার মুখে সবসময় হাসি থাকে। রামদিন হাসলেন, হ্যাঁ ভাই, এই সব আমাকে জিন শিখিয়েছে। সে আমাকে বাঁচার আসল অর্থ বুঝিয়েছে। জিন পেছনে দাঁড়িয়ে সব শুনছিল। তার চোখে ছিল খুশির অশ্রু। সেই রাতে যখন সবাই চলে গেল, রামদিন, গঙ্গা এবং জিন তিনজন ছাদে বসে তারা দেখছিলেন। গঙ্গা বললেন, সত্যিই জীবন বদলে গেছে। আগে আমরা ধনের পিছনে ছুটতাম, এখন ধন আমাদের পিছনে ছোটে। রামদিন হাসলেন, হ্যাঁ ভাই, এটা সত্যি। যখন থেকে আমি মানুষের সাহায্য করা শুরু করেছি, তখন থেকে আমার ধন দ্বিগুণ হয়ে গেছে। আমার জমি আগের চেয়ে বেশি ফসল দিচ্ছে, আমার ব্যবসা বাড়ছে। কিন্তু এখন আমি এই ধন মানুষের সাথে ভাগ করে নিই। জিন বলল, মালিক, এটাই তো ঈশ্বরের নিয়ম। যে দেয় সে আরও পায়, যে ধরে রাখে তার সব কেড়ে নেওয়া হয়। রামদিন জিনের দিকে পাকালেন, তুমি জানো, আমার মনে হয় তোমার আসল জাদু তোমার শক্তিতে নয়, বরং তোমার বুদ্ধিমত্তায়। তুমি আমাকে মন থেকে বদলে দিয়েছ। জিন হাসল, মালিক, আমি তো কেবল আপনাকে সেটাই দেখিয়েছি যা আপনার ভেতরে আগে থেকেই ছিল। প্রতিটি মানুষের ভেতরেই ভালোত্ব থাকে, কেবল সেটাকে বাইরে নিয়ে আসার প্রয়োজন হয়। গঙ্গা বললেন, আর সেই কুকুর, তার লেজ আজও বাঁকাই আছে। তিনজন জোরে হেসে উঠলেন। সেই কুকুরটি উঠোনে আরামে ঘুমোচ্ছিল। তার লেজ তেমনই বাঁকা ছিল যেমনটা সব সময় থাকে। রামদিন বললেন, আর এটাই তো সবচেয়ে বড় শিক্ষা। কিছু জিনিস সবসময় তেমনই থাকে যেমনটা ঈশ্বর তাদের তৈরি করেছেন।